তো রাস্তার ধারে বা মাঠের ফসলি আবাদি জমির আশেপাশে এই গাছটা হয়ে থাকে। গাছটির নাম হচ্ছে মূলত পার্থেনিয়াম। তো এই গাছটি সম্পূর্ণই আসলে এর কোনো উপকারিতা নাই, বরং এর অপকারিতাই বেশি এবং সম্পূর্ণ গাছটি হচ্ছে ক্ষতিকর। তো এর ক্ষতিকর দিক হচ্ছে এই ফুলের ওপরে যে রেণু থাকে, ফুলের মাথায় যে রেণু থাকে, যদি কোনো উপায়ে আমাদের নাকে বা পশু পাখির নাকে প্রবেশ করে এবং নাকে প্রবেশের পর সেটা যদি আমাদের দেহের অভ্যন্তরে চলে যায়, তাহলে সেটা আমাদের দেহের একটা মারাত্মক প্রভাব ফেলে। আর এটার জন্য শ্বাসকষ্ট, হাঁপানি, জ্বর এ জাতীয় রোগ হতে পারে। আর এমন যদি হয় যে আমাদের দেহের কোনো ক্ষতস্থানে এটা সংস্পর্শে আসছে, তাহলে সেই ক্ষতস্থান থেকে চর্মরোগের একটা সূচনা হয়ে থাকে। তো আমরা এড়িয়ে চলার চেষ্টা করব এই পার্থেনিয়াম গাছ যেখানে আছে। আর এটা যদি আবাদি জমির আশেপাশে হয়ে থাকে, তাহলে এটা সবসময় আমাদের প্রচেষ্টা থাকবে গাছটা সম্পূর্ণ সমূলে বিনষ্ট করে ফেলার।
বিশেষ করে আমাদের ঝিনাইদহ জেলায়
আর বিশেষত আমাদের ঝিনাইদহ জেলায় এই গাছটা পর্যাপ্ত পরিমাণ জন্মেছে এবং বিভিন্ন জায়গায় আসলে এটা এখন দৃষ্টিগোচর হচ্ছে।
প্রত্যেকেই।
আমি যখন এই গাছ সম্পর্কে জানতাম না, তখন মনে হতো যে গাছটার ফুল সংগ্রহ করি বা এটা দেখতেও খুব সুন্দর, এর সংস্পর্শে যাই। কিন্তু গাছটার সম্পর্কে জানার পর আসলে এর থেকে যথাসম্ভব দূরে থাকারই চেষ্টা করতে হবে। তো আপনারাও যারা এই গাছটি দেখেছেন বা চিনে থাকেন বা এই গাছটি যারা দেখেছেন বা চেনেন, তাদের উচিত হবে এই বিষাক্ত গাছটি যদি ফসলি জমির আশেপাশে হয় বা যেখানে আপনার যদি বাড়ির আশেপাশে হয়, গবাদি পশু যদি তার সংস্পর্শে যায় বা খাওয়ার সুযোগ থাকে, তাহলে আপনাদের উচিত হবে এটা সম্পূর্ণ বিনষ্ট করে ফেলার, যাতে করে কোনো রকম পশু পাখি এমনকি মানুষের জন্য এটা ঝুঁকিপূর্ণ না হয়।